অগ্নিকাণ্ডে মৃত্যুপুরী নাজিরাবাদ, মৃত বেড়ে 25। পুলিশের অনুমতি ছাড়া ও 163 ধারার বিধিনিষেধের মধ্যেই ঘটনাস্থল পরিদর্শন করলেন বিরোধী দলনেতা। নাজিরাবাদের ভয়াবহ অগ্নিকাণ্ডের জন্য রাজ্য সরকারের অসংবেদনশীলতা ও প্রশাসনিক ব্যর্থতাকেই দায়ী করল বিজেপি রাজ্য নেতৃত্ব। কলকাতা সহ রাজ্যের বিভিন্ন প্রান্তে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের জন্য জনবিন্যাস বদলে যাচ্ছে, সরব বিজেপি রাজ্য সভাপতি। নমস্কার, আসছি বিস্তারিত খবরে। পুলিশের অনুমতি ছাড়া ও 163 ধারার বিধিনিষেধের মধ্যে নরেন্দ্রপুরের নাজিরাবাদে অগ্নিকাণ্ডের ঘটনাস্থল পরিদর্শন করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার সঙ্গে ছিলেন 20 জন বিজেপি বিধায়ক। পরিস্থিতি সামাল দিতে এলাকায় মোতায়েন করা হয়েছিল বিশাল পুলিশ বাহিনী। পুলিশের বাধার কারণে শেষ পর্যন্ত শুভেন্দু অধিকারী একাই ঘটনাস্থলে যান। শেষ পাওয়া খবর অনুসারে এই ভয়াবহ অগ্নিকাণ্ডে 25 জনের মৃত্যু হয়েছে। 27 জনের নামে নিখোঁজ ডায়েরি করা হয়েছে স্থানীয় থানায়। পোড়া গুদাম থেকে উদ্ধার কার্য এখনও চলছে। গোটা এলাকা কর্ডন করে সাধারণ মানুষের প্রবেশ নিষিদ্ধ করা হয়েছে। পুলিশি বাধার কারণে ঘটনাস্থল আজ একাই প্রবেশ করেন বিরোধী দলনেতা। সেখানে দাঁড়িয়ে এই ভয়াবহ অগ্নিকাণ্ডের জন্য রাজ্য সরকারের প্রশাসনিক ব্যর্থতাকেই দায়ী করেন তিনি।
নরেন্দ্রপুর থানা এবং তৃণমূলের বিধায়ক, খেয়াদহ গ্রাম পঞ্চায়েত তৃণমূল, তাদের জয়েন্ট ভেঞ্চারে এই লুট, এই অমানবিক হৃদয় বিদারক ঘটনা আমরা ছাড়ব না, ছাড়ছি না। আমরা অবিলম্বে নিখোঁজ ব্যক্তিদের উদ্ধারের দাবি করি এবং রাজ্য সরকারের 10 লক্ষ টাকার আমরা প্রতিবাদ করি। প্রত্যেককে 50 লক্ষ টাকা দিতে হবে। কোথায় কোথায় চাকরি দেন, চাকরির ঘোষণা করতে হবে।
নরেন্দ্রপুরের নাজিরাবাদে অগ্নিকাণ্ডের ঘটনার পর রাজ্যের মুখ্যমন্ত্রী সহ অন্যান্য মন্ত্রীদের কার্যকলাপ প্রমাণ করে এই সরকার অসংবেদনশীল, অভিযোগ কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদারের।
এই ঘটনা যে ঘটেছে, এই ঘটনাকে কেন্দ্র করে রাজ্যের মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী, দমকল মন্ত্রী এবং অন্যান্য মন্ত্রী এবং ক্যাবিনেট যারা আছেন, তাদের যে অ্যাটিটিউড, তাদের যে এই সমস্যাকে বা এই যে দুর্ঘটনাকে নিয়ে যে অ্যাক্টিভিটিস, সেই অ্যাক্টিভিটিস কিন্তু অত্যন্ত দুঃখজনক। মমতা বন্দ্যোপাধ্যায়ের উচিত ছিল ওই জায়গায় যাওয়া। দমকল মন্ত্রী মনে হয় 36 না 34 ঘন্টা পর সেখানে পৌঁছেছিলেন। এটা প্রমাণ করছে যে এই সরকার ইনসেন্সিটিভ, এই সরকার অসংবেদনশীল সরকার। মুখে মা মাটি মানুষের সরকার হলে পরেও এই সরকার মানুষ পোড়ানোর সরকার। এবং এর সাথে একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনারা মনে রাখবেন, কেন্দ্র সরকার শ্রমিকদের সুরক্ষার জন্য শ্রমিক কোড, সেই কোড, লেবার কোড চালু করেছে, 4টি লেবার কোড। সেই লেবার কোড যদি পশ্চিমবঙ্গে ঠিকমতো লাগু হতো তাহলে পরে কিন্তু এই ঘটনা ঘটতো না।
কলকাতা সহ রাজ্যের বিভিন্ন প্রান্তে অনুপ্রবেশকারীদের জন্য জনবিন্যাস বদলে যাচ্ছে বলে সরব হয়েছেন বিজেপি রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য।
বাংলাদেশের সাম্প্রতিক ঘটনার পর যেভাবে মুর্শিদাবাদ, মালদা, দিনাজপুর, হাওড়ার কিছু বিক্ষিপ্ত অংশে, নদিয়ায় যে ঘটনা ঘটছে তার থেকে মানুষকে সচেতন করবার জন্যই এটা আমরা সামনে নিয়ে এসেছি। আমাদের কলকাতার অনতি দূরে রাজারহাট, নিউ টাউনের মিঠু কলোনি হয়ে গেল মাসুদ কলোনি। বারুইপুরের হারদা গ্রাম, যেখানে প্রকাশ্যে রোহিঙ্গাদের জন্য দানপাত্র রেখে তৃণমূলের সম্পদ শাহজাহান শেখ আজকে সেখানে কাজ চালিয়ে যাচ্ছিল, সেই হারদা গ্রামও রাতারাতি খালি হয়ে গেছে। কলকাতার গুলশান কলোনি কি করে তৈরি হলো? এই মামলা যখন কোর্ট আদালতে যায় তখন সেখানে আদালতের অবজারভেশন ছিল যে it is a silent invasion. এই যে সাইলেন্ট ইনভেশন হচ্ছে আমাদের ডেমোগ্রাফির ওপরে, এবং তার সঙ্গে বাড়ছে র্যাডিক্যালাইজেশন। অবিজেপি শাসিত রাজ্যেও যত বাংলাদেশি অনুপ্রবেশকারী ধরা পড়েছে তারা তাদের ফলস আইডেন্টিটি বা কার্ড, তাদের ফেক ওই আধার কার্ড তারা সংগ্রহ করেছে পশ্চিমবঙ্গ থেকে।
এখন সময় একটু বিরতির, পরে রয়েছে আরও খবর।
তাড়াতাড়ি কর প্লিজ, শিগগিরই। আর একটা ম্যাচ আছে বুঝি? আরে সেসব কিছু নয়, ব্যাংকে যেতে হবে দাদুকে নিয়ে। হ্যাঁ ভাই, বয়স হয়ে গেলে কখনো কখনো সাহায্যের দরকার তো পড়েই।
কিন্তু ব্যাংকিংয়ে নয়।
অবশ্য আরবিআই বলে যে সিনিয়র সিটিজেন সবার আগে। আপনার বয়স 70 বছরের বেশি হলে আর নিজে ব্যাংকে যেতে না পারলে ব্যাংকই আসবে আপনার কাছে জরুরি সেবাগুলি নিয়ে, তাও ন্যায্য দর সহ।
সিনিয়র সবার আগে। আরবিআই বলে, জেনে রাখুন, সতর্ক থাকুন।
উদ্দেশ্য প্রণোদিতভাবে কি কমিশনের নির্দেশ রাজ্যের প্রবীণ নাগরিকদের জানানো হচ্ছে না? এসআইআর এর শুনানি কেন্দ্রে প্রবীণ মানুষের হয়রানি নিয়ে উঠছে প্রশ্ন। একটি প্রতিবেদন।
এসআইআর এর শুনানি কেন্দ্রে প্রবীণ মানুষদের হয়রানি নিয়ে মুখ্যমন্ত্রীর নিশানায় নির্বাচন কমিশন। গ্রাউন্ড জিরোয়ে প্রবীণ মানুষজনের হয়রানির প্রেক্ষিতে চাঞ্চল্যকর ঘটনা প্রকাশ্যে এলো। সেই ঘটনার প্রেক্ষিতে উঠল প্রশ্ন, উদ্দেশ্য প্রণোদিতভাবেই কি কমিশনের নির্দেশ রাজ্যের প্রবীণ নাগরিকদের জানানো হচ্ছে না? ৮৫ বছরের ঊর্ধ্বে প্রবীণ নাগরিকদের জন্য বাড়িতেই শুনানি নির্দেশ জারি করেছে কমিশন। অসুস্থ শয্যাশায়ী নাগরিকদের জন্যও হবে বাড়িতেই শুনানি। এরপরও উত্তর ২৪ পরগনার ঘোলায় ৯৩ বছরের বৃদ্ধা রাবিয়া বিবিকে খাটে করে শুনানি কেন্দ্রে আনেন তার পরিজনরা। শয্যাশায়ী বৃদ্ধাকে খাটে করে শুনানি কেন্দ্রে আসতে দেখে প্রশ্ন, নির্বাচন কমিশনের নির্দেশ মানা হলো না কেন? প্রশ্ন করতেই চাঞ্চল্যকর তথ্য জানালেন বৃদ্ধার পরিজনরা। তারা জানান, প্রবীণ নাগরিকদের এই সুবিধার কথা তারা জানতেনই না।
নির্বাচন কমিশন জানিয়েছে, সংশ্লিষ্ট বিএলও, এইআরও, ইআরওদের এই তথ্য নাগরিকদের কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব। তাহলে রাবিয়া বিবি সেই তথ্য পেলেন না কেন? এইআরও রাখি দত্তকে এই প্রশ্নই করেন রাবিয়া বিবির পরিজনরা। বৃদ্ধার পরিজনদের প্রশ্নের মুখে পড়ে এইআরও এবং বিএলও রীতা মজুমদার একে অপরের কোর্টে বল ঠেলতে থাকেন।
আমরা বিএলওকে বারবার বলে দিয়েছি না আনার জন্য, অথরাইজেশন করে দেওয়ার কথা বলে দেওয়া হয়েছে, কিন্তু উনি আনেননি।
ওনার বাড়ির লোককে নোটিশ দিয়েছে এবং বলেছে উনি মানে ওনার বাড়ির লোক যাতে ওনার হয়ে আসে, তার জন্য আমি একটা বলেছি ফর্ম ফিল আপ করতে, সেটা জমা দিলে ওনার পরিবর্তে ওনার বাড়ির লোক এসে।
কেন আসলো কেন?
আমি জানি না ওনারা কেন এসে, আমি বলে এসেছি কিন্তু ওনারা কেন।
বাড়ির লোক তো বলছে যে ওনাকে কোনো কিছু বলা হয়েছে।
হ্যাঁ, বলা হয়েছে।
বলা হয়েছে। কাকে বলেছিলেন আপনি? বাড়ির কাকে?
ওনার বাড়িতে যে ছিলেন তাকেই বলেছি।
ঘোলার ঘটনা বাংলায় শুনানি কেন্দ্রে নাগরিকদের হয়রানি কী কারণে সেই বিষয়টি সামনে এনে দিয়েছে বলে বক্তব্য বিজেপির। দুর্গাপুরের দলীয় সভামঞ্চ থেকে বিজেপি সর্বভারতীয় সভাপতি নীতিন নবীন বলেন, জেলা শাসক, মহকুমা শাসক, বিডিওদের একাংশকে কাজে লাগিয়ে তৃণমূলই মানুষের হয়রানির চিত্রনাট্যের কারিগর।
जो विशेष गहन पुनरीक्षण का काम चल रहा है उसमें भी ममता दीदी खेल करने में लगी है। अभी दिल्ली जाकर रोना रो रही है कि इलेक्शन कमीशन हमको सहयोग नहीं कर रहा है। इलेक्शन कमीशन, अरे मैं मीडिया के बंधुओं के माध्यम से पूछता हूं ममता दीदी से, इलेक्शन कमीशन के नुमाइंदे आपके डीएम, एसपी, एसडीओ यहां बैठा है और इसको कठपुतली की तरह आप यूज कर रहे हैं, आप खुद खेल खेल रहे हैं, यहां की जनता को परेशान कर रहे हैं, यहां के युवाओं को, यहां के भद्र लोग के लोगों को, यहां के डॉक्टर को, यहां के पद विजेताओं को आप डीएम ऑफिस में, एसडीओ ऑफिस में बुला बुला कर परेशान कर रहे हैं और कह रहे हैं कि इलेक्शन कमीशन कर रहा है।
এমন সময় ঘোলার এই ঘটনা সামনে এলো যখন আগামী সোমবার এসআইআর এর নামে ষড়যন্ত্রের অভিযোগকে সামনে রেখে দিল্লিতে নির্বাচন কমিশনে যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দিল্লিতে গিয়ে সুপ্রিম কোর্টে দায়ের করা মামলাতেও তিনি নিজেই সওয়াল করতে পারেন বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী।
ইলেকশন কমিশন ঠিক করে দেবে 2 কোটি মানুষের নাম কেটে কে ভোটার আর কে ভোটার নয়, না মানুষ ঠিক করবে, গভর্নমেন্ট কে তৈরি করবে। এটা গণতন্ত্র, এটা একনায়কতন্ত্র নয়। আজ না হলে কাল তো আমি যাবই। তার কারণ মানুষের অধিকার আপনারা কাড়বেন আর আমি চুপ করে বসে থাকবো তা তো হয় না। দরকার হলে আমিও কোর্টে গিয়ে দাঁড়াবো, যদি পারমিশন পাই আমিও মানুষের জন্য লড়াই করব, আইনজীবী হয়ে নয়, একজন সাধারণ মানুষ হিসেবে।
শুনানি কেন্দ্রে হয়রানি প্রসঙ্গে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার আজ তীব্র কটাক্ষ করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সহ শাসক তৃণমূল কংগ্রেসের।
এসআইআর নিয়ে বারবার তৃণমূল কংগ্রেসের তরফ থেকে এবং খোদ মুখ্যমন্ত্রী এসআইআর বিরোধিতা করছেন এবং পথে নামছেন এবং জনগণকে উস্কানিমূলক কথাবার্তা বলছেন, এই ব্যাপারটা নিয়ে।
জনগণ শুনছে না ওনার কথা, কে শুনছে বলুন? ওই দু চারটে মোল্লা জায়গায় ওনার কথা শুনে বিরোধ হয়েছে, তার জায়গায় তাছাড়া কিচ্ছু হয়নি। যেখানে একটু ডেমোগ্রাফি চেঞ্জ, ওনার দুধেল গাইরা আছে, সোজা সোজি কথাই বলে যদি তারাই শুনেছে, বাদ বাকি সাধারণ মুসলিমরাও। আমার ওখানে একটি কাণ্ড ঘটেছে, আমি বললে নাম বলে দেবো। মুসলিম ভদ্রলোক, তার 5 ছেলে মেয়ে, সে দেখতে পাচ্ছে তিনি 6 নম্বর ছেলের বাবা হয়ে গেছে। তাকে যখন বলা হয়েছে তো 6 নম্বর ছেলে কোথা থেকে এলো, সে বলছে হ্যাঁ দুদিন পর তো আমার সম্পত্তি চাইবে এই ছেলে, আমি চিনি না। আমার দক্ষিণ দিনাজপুরে ঘটেছে, তপন বিধানসভা। তো সে তারাও বুঝতে পারছে, মুসলিম ভাইয়েরা বুঝতে পারছে যে আজকে যদি আমার নামে দুটো ছেলে আমার আছে বা 3টে ছেলে মেয়ে আছে, তার জায়গায় যদি 5টায় হয়ে যায়, মানে দুটো এক্সট্রা ঢুকে যায়, তারা আগামী দিনে তো আপনার ঘাড়ের উপর উঠে নাচবে।
রাজ্যে এসআইআর শুনানির শেষ দিন 7 ফেব্রুয়ারি। কিছু কিছু জেলায় সেই কাজ নির্দিষ্ট দিনের মধ্যে সম্পন্ন করা যাবে না বলে মনে করছেন ভোটকর্মী ও বিএলও ঐক্যমঞ্চের সাধারণ সম্পাদক স্বপন মণ্ডল। এই কারণে সিইওকে চিঠি দিয়ে শুনানির দিন আরও 3 দিন বাড়ানোর আবেদন জানিয়েছেন তারা।
আজকে সিইও মিস্টার মনোজ আগরওয়ালের কাছে আমরা ভোটকর্মী ও বিএলও ঐক্যমঞ্চের পক্ষ থেকে একটা চিঠি দিয়েছি, মূলত দুটো দাবি নিয়ে। প্রথম দাবি হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে এই হিয়ারিং পর্ব চলছে মূলত আনম্যাপড এবং লজিক্যাল ডিসক্রিপেন্সি। আমরা জানি যে আমাদের রাজ্যে হিউজ পরিমাণ যারা ভোটার আছেন তাদের লজিক্যাল ডিসক্রিপেন্সিতে হিয়ারিংয়ে ডাক এসছে এবং সেই হিয়ারিং পর্ব চলছে। কিন্তু আমরা বেশ কিছু জেলা, গুরুত্বপূর্ণ জেলা যেগুলো, সেগুলো থেকে খবর পাচ্ছি যেটা এবং যে গতিতে চলছে আর কি, তাতে করে যে স্টিপুলেটেড টাইম যেটাকে বলা হয় বা নির্দিষ্ট সময়ের মধ্যে এই হিয়ারিং কমপ্লিট হবে কিনা জানি না, এটা নিয়ে সন্দেহ দেখা দিয়েছে। বা হিয়ারিং কমপ্লিট হলেও যে নিখুঁত এসআইআর বা ভোটার লিস্ট তৈরি করা যাবে সেই ব্যাপারে কিন্তু সন্দেহ দেখা দিচ্ছে এই দ্রুততার সঙ্গে করার জন্য। বিশেষ করে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, হুগলি, হাওড়া, মালদা, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর এই ধরনের যে জেলাগুলো, এখানে প্রচুর পরিমাণ ভোটারের নাম লজিক্যাল ডিসক্রিপেন্সিতে উঠেছে এবং তাদের হিয়ারিংও ডাকা হয়েছে এবং কাজ করা হচ্ছে, একটা গতিতে কাজ চলছে, কিন্তু এটা একবারে নিখুঁতভাবে করা যাবে বলে আমাদের মনে হচ্ছে না। মূলত কাজ হচ্ছে ইআরও বা এইআরওদের কাজ এটা, এবং তাকে সাহায্য করবে সুপারভাইজার যারা আছেন, কিন্তু সেই কাজটা এখন করে ওঠেননি। এই জন্য আজকে সিইওকে আমরা দরখাস্ত করলাম বা ওনার কাছে অ্যাপিল করলাম যে তাদেরকে যাতে ডিইও বা ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসার যারা এইআরও আছেন বা ইআরও আছেন তাদেরকে যাতে দ্রুততার সঙ্গে নির্দেশ পাঠানো হয়, এই লজিক্যাল ডিসক্রিপেন্সির তালিকা যাতে টাঙিয়ে দেওয়া হয়, যাতে অহেতুক এসআইআর বিরোধী শক্তি তাদের হাত যাতে না শক্ত হয়।
সংসদে বাজেট অধিবেশনের দ্বিতীয় দিন আজ কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন 2025 থেকে 26 অর্থবর্ষের আর্থিক সমীক্ষা রিপোর্ট আজ পেশ করেছেন। চলতি অর্থবর্ষে জিডিপি বৃদ্ধির হার 7.4% পৌঁছাতে পারে বলে পূর্বাভাস। সমীক্ষায় 2027 অর্থবর্ষে দেশে জিডিপি বৃদ্ধির হার 6.8% থেকে 7.2% হতে পারে বলে পূর্বাভাস দেওয়া হয়েছে। প্রধানমন্ত্রী জনধন যোজনা চালু হওয়ার পর 2025-এর মার্চ পর্যন্ত 55.02 কোটি ব্যাংক অ্যাকাউন্ট খোলা হয়েছে বলে সমীক্ষায় উল্লেখ করা হয়েছে। 2047 সালে বিকশিত ভারত গড়ে তোলার জন্য মনরেগার পরিবর্তে বিকশিত ভারত জি রামজি গ্রামীণ এলাকায় কর্মসংস্থানের সুযোগ বৃদ্ধি করবে বলেও সমীক্ষায় বলা হয়েছে। চলতি বছরের জানুয়ারি পর্যন্ত ই শ্রম পোর্টালে 31 কোটিরও বেশি অসংগঠিত শ্রমিকের নাম নথিভুক্ত করা হয়েছে। এর মধ্যে 54%ই মহিলা। চলতি অর্থবর্ষে জিডিপি বৃদ্ধির হার 7.4% পৌঁছতে পারে বলে পূর্বাভাস দিয়েছেন মুখ্য অর্থনৈতিক উপদেষ্টা B Anantha Nageswaran.
GDP for this financial year is estimated, this is all IMF forecast, may differ slightly from what MoSPI has told us. IMF predicts 7.3% for the year ending March 2026. We have 7.4 from MoSPI. And the fund forecasts 6.4% for the next 2 years, 26-27 and 27-28. You will hear our numbers later. But the important thing is whether it is for the current financial year or the future, our India's growth numbers stand out in comparison to any other part of the world. And that is why we call India a oasis of economic performance in the global scenario.
পাশাপাশি দেশের আর্থিক বৃদ্ধির প্রসঙ্গে বিশদে জানিয়েছেন মুখ্য অর্থনৈতিক উপদেষ্টা V Anantha Nageswaran.
The forex reserves have more than doubled, more than compared to 11 years ago, from 341 billion to 701 billion. While much of it is due to lately the increase in gold valuations, definitely there is an increased accretion of foreign exchange currencies as well. Therefore, the import cover has picked up to nearly a year from 8.9 months in FY15. The current account balance is very well behaved, from 1.3% of GDP to now to about 0.8% in the first half of the current financial year. And external debt, which was 23.8%, is now down to 19.2%. So the external sector doesn't flash any warning signals as far as the macro picture is concerned.
77তম সাধারণতন্ত্র দিবস উদযাপনের সমাপ্তি উপলক্ষে নতুন দিল্লির বিজয় চকে আজ বিটিং the retreat অনুষ্ঠানের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, উপরাষ্ট্রপতি সিপি রাধাকৃষ্ণন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং সহ একাধিক কেন্দ্রীয় মন্ত্রী। এই অনুষ্ঠানে অংশ নেয় ভারতীয় সেনা, নৌবাহিনী, বায়ুসেনা, কেন্দ্রীয় সশস্ত্র সীমাবল।
And now that the president has arrived, the president's bodyguard will present the national salute. Evening sky, closing the day on a celebratory high.
মহারাষ্ট্রের বারামতিতে পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় আজ অজিত পাওয়ারের শেষকৃত্য সম্পন্ন হল। গতকাল বারামতিতে বিমান দুর্ঘটনায় মৃত্যু হয় মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী তথা এনসিপি নেতা অজিত পাওয়ারের। শেষকৃত্য অনুষ্ঠানে যোগ দেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফডনবিস সহ আরও অনেকে। অজিত পাওয়ারকে শেষ বিদায় জানাতে ভিড় জমান বহু মানুষ। শেষ করার আগে শীর্ষ সংবাদ আরও একবার। অগ্নিকাণ্ডে মৃত্যুপুরী নাজিরাবাদ, মৃত বেড়ে 25। পুলিশের অনুমতি ছাড়া ও 163 ধারার বিধিনিষেধের মধ্যেই ঘটনাস্থল পরিদর্শন করলেন বিরোধী দলনেতা। নাজিরাবাদের ভয়াবহ অগ্নিকাণ্ডের জন্য রাজ্য সরকারের অসংবেদনশীলতা ও প্রশাসনিক ব্যর্থতাকেই দায়ী করল বিজেপির রাজ্য নেতৃত্ব। কলকাতা সহ রাজ্যের বিভিন্ন প্রান্তে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের জন্য জনবিন্যাস বদলে যাচ্ছে বলে সরব হয়েছেন বিজেপি রাজ্য সভাপতি। সংবাদ এখন এ পর্যন্তই। এরপর সংবাদ প্রবাহ রাত 10টায়। নমস্কার।
শুক্রবার 30শে জানুয়ারির অনুষ্ঠান সূচি। ভোর 5:30টায় শাস্ত্রীয় সঙ্গীত অনুষ্ঠান।